আগে মুখ্যমন্ত্রী গুন্ডা কন্ট্রোল করতেন, এখন গুন্ডারা মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনকে কন্ট্রোল করে।
ভূমিকা, সেই বিষয়গুলো
এবং এই মুখ্যমন্ত্রীর মদতেই তো আমি মনে করি যে এত বাড়াবাড়ি সাহস পাচ্ছে এই সমাজ বিরোধীরা।
আমরা এই স্মরণ সভাগুলোতে আলোচনা কমরেড স্বপন ব্যানার্জি ছাত্র যুব আন্দোলনের মধ্যে দিয়ে পার্টিতে আসার পর
এই সব ঘটনাগুলো যখন আগে ঘটতো, বিরোধীরা যখন আমরা সোচ্চার হতাম, মুখ্যমন্ত্রী বলতেন ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা। বামেদের কনফিডেন্স জনগণ বলবে, আমরা বলতে পারবো না। আমাদের কুণাল ঘোষের মতন দোকান কাটা বেহায়া নেতা নেই, জনগণ আমাদের সঙ্গে আছে, আমরা জনগণের বডি ল্যাঙ্গুয়েজ থেকে কনফিডেন্স পাচ্ছি।
দুর্গাপুরের ঘটনা কি বলবেন? এই রাজ্য চলছে।
আমরা আমাদের পার্টির বক্তব্য,
দেখুন, আমি বলছি গোটা রাজ্য এখন মহিলাদের ক্ষেত্রে একটা বদ্ধভূমিতে পরিণত হয়েছে।
পার্টির অবস্থান
মা বোনদের কোনো সামাজিক নিরাপত্তা নেই, ক্রিমিনালরা গোটা রাজ্য কন্ট্রোল করছে।
এবং গোটা দেশ রাজ্য সম্পর্কে আমাদের পার্টির যে ভূমিকা,
আগে মুখ্যমন্ত্রী গুন্ডা কন্ট্রোল করতেন, এখন গুন্ডারা মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনকে কন্ট্রোল করে।
সেই বিষয়গুলো
এবং এই মুখ্যমন্ত্রীর মদতেই তো আমি মনে করি যে এত বাড়াবাড়ি সাহস পাচ্ছে এই সমাজ বিরোধীরা।
আমরা এই স্মরণ সভাগুলোতে আলোচনা কমরেড স্বপন ব্যানার্জি ছাত্র যুব আন্দোলনের মধ্যে দিয়ে পার্টিতে আসার পর
এই সব ঘটনাগুলো যখন আগে ঘটতো, বিরোধীরা যখন আমরা সোচ্চার হতাম, মুখ্যমন্ত্রী বলতেন ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা। আজকে অপরাধীরা ওর থেকে ইঙ্গিত পেয়ে যাচ্ছে যে আমরা যা খুশি তাই অপরাধ করতে পারি, আমার পিছনে প্রশাসন আছে, আমার পিছনে সরকার আছে।
তিনিও একজন সংগঠক হিসেবে, একজন পার্টির কর্মী হিসেবে তার এলাকায় সাধারণ মানুষকে সংগঠিত করার কাজে,
আর তার মূল্য দিতে হচ্ছে। এবং যেটা আরো খারাপ, যে উড়িষ্যার একজন মেয়ে, তার সঙ্গে এই ঘটনা ঘটলো, উড়িষ্যার মানুষের কাছেও বাংলার মাথা আমাদের হেট করে দিল।
সাধারণ মানুষের পাশে থাকার বার্তা নিয়ে লড়াই আন্দোলন সংগ্রামে ব্রতী থেকেছেন, কাজ করে যাচ্ছেন।
কোথায় যাচ্ছে? অভয়া বিচার পেল না, কিন্তু প্রতিদিন এই উত্তরোত্তর বৃদ্ধি পাবে। কি পদ্ধতিটা কি?
আমাদের পার্টির
তাহলে কি বিচারের অপেক্ষায় না থেকে মানুষকে রাস্তায় নামতে হবে?
রাজনৈতিক বক্তব্য
নৈরাজ্য সৃষ্টি হবে, তার দায়িত্ব প্রশাসনের থাকবে।
এই মুহূর্তে গোটা দেশ ও রাজ্য জুড়ে চলা বিভিন্ন রাজনৈতিক ঘটনাক্রম,
মুখ্যমন্ত্রী বলছেন রাতের বেলা বেরোনোটা ঠিক হয়, মহিলাদের তো একদমই না, রাতের বেলা কেন বেরোবে?
সেই সম্পর্কে আমাদের পার্টির যে বক্তব্য এবং অবস্থান,
হ্যাঁ, আর এস এস এর কথা, তালিবানের কথা, যে আর এস এস মহিলাদের মনে করে ঠাকুর ঘরে, আঁতুর ঘরে, রান্নাঘরে সীমাবদ্ধ থাকবে।
সেটা ইতিমধ্যেই পূর্ববর্তী বক্তারা আপনাদের সামনে তুলে ধরেছে।
কালকে দেখলেন তালিবানের প্রধানমন্ত্রী মন্ত্রী সভার লোকেরা এসে যে প্রেস মিট করে, যেখানে মহিলাদের
তাই নতুন করে আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে তা দীর্ঘায়িত করব না।
ইনভাইট করেননি, মহিলা সাংবাদিকদের। এখন আর এস এস এর মানে প্রোডাক্ট, বাই প্রোডাক্ট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে স্বাভাবিকভাবে আর এস এস যা লাইনে চলে মুখ্যমন্ত্রী তাই লাইনে চলবে।
ইতিপূর্বেই কংগ্রেস সভাপতি আপনাদের সামনে বলেছে, শহীদুল স্মৃতি আপনাদের সামনে পরিবেশন করবেন।
তাই মুখ্যমন্ত্রী আমি কিছু ভুল বলে যাই মনে করি।
একজন মহিলা হয়ে এইভাবে বলতে পারে বিমানবন্দর থেকে আজকে
তাই কংগ্রেস স্বপন ব্যানার্জির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তার অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার পাথেয় করে
আমি তো বলেছি প্রথমে আমাদের রাজ্যের বহু মহিলা তারা স্বপ্ন দেখেছিল যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হবেন, মহিলাদের একটা অন্য সামাজিক মর্যাদা বাড়বে।
আমি আমার কথা শেষ করছি। কংগ্রেস স্বপন ব্যানার্জি লাল সালাম, কংগ্রেস স্বপন ব্যানার্জি
আমরা জানতাম যে সিঁদুরে মেঘ দেখলে দড়ায়, আমরা বুঝেছিলাম যে মহিলারাই এ রাজ্যে সবচেয়ে বেশি বিপন্ন হবেন, নিপীড়িত হবেন, নির্যাতিত হবেন। আজকে প্রমাণিত হলেন।
কমরেড পলাশ দাস আমাদের পার্টির
আবারও বলছি যে অপরাধীরা যদি ইঙ্গিত পেয়ে যায়, মুখ্যমন্ত্রী প্রশাসনের সর্বোচ্চ মাথায় যিনি রয়েছেন তার থেকে, তিনি মহিলা হন তিনি পুরুষ হন, তাহলে তাদের আর কেউ কন্ট্রোল করতে পারে না।
রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের পার্টির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক, তিনি খুব শীঘ্রই এসে পড়বেন, তিনি এই বক্তব্যে বক্তব্য রাখবেন।
আজকে অপরাধীদের রাজ্য চলছে এবং এই অপরাধীদের সঙ্গে শাসক দলের নেতাদের দহরম মহরম।
তাই আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
অবশ্য শাসক দলের নেতারাই এখন অপরাধী, মানে অপরাধীরাই শাসক দলের নেতা, তাতে যা পরিণতি হওয়ার তাই হয়েছে।
এসআইআর নিয়ে একটি প্রশ্ন হচ্ছে, এই এসআইআর কি কোনো প্রয়োজন নেই বলে মনে করে বামপন্থী?
না, আমি মনে করি না কোনো প্রয়োজন নেই। আগে আগে বলছি, আগে ই করা দরকার, সেন্সাস করা দরকার, আজকে জনগণনা করা দরকার। ওটা কাঁঠালের আম সত্য। দু হাজার দুই এসআইআর হয়েছে, এত কেউ হইচই হয়নি, হঠাৎ এসআইআর নিয়ে এত হই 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 হলো, হঠাৎ শুরু হলো কেন? সেন্সাস করলেই একেবারে জলের মতন এসআইআরটা হয়ে যেত। আর এই ভোটার লিস্টে যে ভুয়ো ছাপ, ডুপ্লিকেট, ডাবল ভোটার আছে, যেগুলো তৃণমূলের প্রাণ বোমরা, যেগুলোকে দিয়ে তৃণমূল ছাপ্পা মারে, তাই এগুলো নির্বাচন কমিশন জানে না? তো নির্বাচন কমিশনের বাঁ হাতের খেলা যে ওগুলোকে এক্ষুনি স্যানিটাইজ করে একটা ফ্রেশ ভোটার ভোটার লিস্ট করবার জন্য। না, আজকেই আমরা দেখলাম যে উত্তর দমদম পৌরসভায় একটা বিজেপি ক্যাম্প করছে যে এসআইআর, এনআরসি, সিএ সহায়তা কেন্দ্র। তাহলে অমিত শাহ যে ক্রোনোলজির কথা বলছিল, নির্বাচন কমিশন কি এখন সেই ক্রোনোলজি মেনটেন করার দায়িত্ব নিয়েছেন? আমাদের এখানেই এসআইআর নিয়ে আমাদের এখানেই বিপদ। আমরা ভোটার লিস্ট স্যানিটাইজ করবার পক্ষে, আমাদের স্পষ্ট কথা, ভুয়ো, মৃত, ডাবল, ডুপ্লিকেট ভোটার থাকবে না, একজন যোগ্য ভোটারের নাম আমরা ভোটার তালিকা থেকে বাদ দিতে দেবো না।
এত কিছু পরে, এই এত আন্দোলন, এত কিছু পরে, এত দুর্নীতির অভিযোগ রয়েছে তৃণমূলের, তাহলে কুণাল ঘোষ বলছে না কোনো সম্ভাবনা নেই, আড়াইশো আসন, আড়াইশো সম্ভবত আড়াইশো।
আমি বলছি দুশো চুরানব্বই আসন পেলেও সোজা ল্যাজ সোজাই থাকবে, ব্যাকা ল্যাজ সোজা ল্যাজ সোজাই হবে, মানে অত সহজে ব্যাকা হবে না, এ আমাদের জানা আছে।
কি করে কনফিডেন্স পাচ্ছে তৃণমূল? কুণাল
কুণাল ঘোষের কনফিডেন্স, কুণাল ঘোষ রাজ্যের মুখ্যমন্ত্রীকে সবচেয়ে বড় সারদার বেনিফিশিয়ারি বলেছিল, উনি বলেছেন মুখ্যমন্ত্রী সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত, তো ওনার কনফিডেন্সের সঙ্গে আমি কোনো তুলনা করতে চাই না। আর দোকান কাটা মানুষের কনফিডেন্স বা নন কনফিডেন্স এসব কিছু কোনো ম্যাটার করে না, ও দোকান কাটা।
ছাব্বিশে বামেদের কনফিডেন্স কতটা?
হ্যাঁ,
বামেদের কনফিডেন্স কতটা ছাব্বিশে?
বামেদের কনফিডেন্স জনগণ বলবে, আমরা বলতে পারবো না। আমাদের কুণাল ঘোষের মতন দোকান কাটা বেহায়া নেতা নেই, জনগণ আমাদের সঙ্গে আছে, আমরা জনগণের বডি ল্যাঙ্গুয়েজ থেকে কনফিডেন্স পাচ্ছি।